পবিত্র মাহে রমজানে এক আল্লাহর বান্দা রমজান মাসে রোজা রাখলেন। রমজানে রোজা রাখলেন, শুধু আল্লাহর বান্দা একা রোজা রাখে নাই, আল্লাহর বান্দার ছোট্ট ছোট্ট দুইটা সন্তান রোজা রাখলেন। মাগরিবের সময় চলে আসলো, আল্লাহর বান্দার মনে বড় ভয়, বড় টেনশন। আল্লাহর বান্দা তার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, আমি আর তুমি না হয় পানি খেয়ে ইফতার করতে পারবো, কিন্তু আমার যে দুইটা সন্তান, এদেরকে তো পানি দিয়ে ইফতার করানো যাবে না, কারণ এরা সকাল থেকে অপেক্ষা করতেছে ইফতার সময় ভালো ইফতার করবে। এইবার আল্লাহর বান্দা টেনশন করতে করতে হঠাৎ মনে পড়লো আল্লাহর বান্দার পরিচিত একজন মুসলমান ভাই আছে। আল্লাহর বান্দার মাথায় যখন মুসলমান ভাইয়ের কথা আসলো, আল্লাহর বান্দা ইফতার আগ মুহূর্তে মুসলমান ভাইয়ের কাছে চলে গেলেন। আল্লাহর গোলাম ওই মুসলমানের কাছে যাওয়ার পর মুসলমান ভাইকে ডাক দিয়া বলে, ও আমার মুসলমান ভাই, আজ আমার সন্তানগুলা রোজা রাখছে, আমার পকেটে টাকা নাই, ও ভাই তুমি আমারে কিছু টাকা ধার দাও, যদি ধার না দাও তাহলে আমারে কিছু সহযোগিতা করো, আমি তোমারে পরে না হয় টাকা দিয়া দিব। আল্লাহর গোলাম যখন এই কথা বলল, বড় লোক আল্লাহর গোলামকে অপমান করিয়া ঘর থেকে বের করে দিল। আল্লাহর বান্দা এইবার রাস্তায় এসে কান্না করে, কান্না করতে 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 বাড়ির উদ্দেশ্যে রওনা, বাড়িতে যাইতেছে। হঠাৎ রাস্তায় বিধর্মী এক লোকের সাথে আল্লাহর গোলামের দেখা হয়ে গেল। বিধর্মী ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, আপনি কেন কান্না করেন? আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, আমি কেন কান্না করি এটা তুমি শুনে কি করবা? বিধর্মী ডাক দিয়া বলে, না না, আপনি বলেন আপনি কেন কান্না করেন? এইবার যখন আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, আজ আমার সন্তান রোজা রাখছে, আমি আর আমার স্ত্রী হয়তোবা পানি খেয়ে ইফতার করতে পারবো, কিন্তু আমার সন্তানগুলো তো পানি খেয়ে ইফতার করতে পারবে না, ওরা সকাল থেকে অপেক্ষা করতেছে, আজ সন্ধ্যাবেলায় আমার বাবা আমাদের জন্য ভালো ইফতার করাইবে। হ্যাঁ বিধর্মী ভাই, এখন আমার পকেটে টাকা নাই, সকাল থেকে টেনশন, কিভাবে ইফতার করব। আমার এক মুসলমান ভাইয়ের কাছে আমি গেলাম, মুসলমান ভাইকে ডাক দিয়া বললাম, ও আমার ভাই, আপনি তো বড় লোক মানুষ, আমারে কিছু সহযোগিতা করেন অথবা কিছু টাকা আমার ধার দেন, আমি আপনাকে সময় মতো পরিশোধ করে দিব। ওই মুসলমান বান্দা আমার তো টাকা ধার দিলই না, বকা দিয়ে অপমান করিয়া তার বাড়ি থেকে আমারে তাড়াইয়া দিল।
এইবার বিধর্মী লোক আল্লাহর গোলামকে ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম একটু অপেক্ষা করেন, আমি কিছু টাকা আমি আপনাকে দিতেছি। আল্লাহর গোলাম বলে, না, আপনার থেকে টাকা নেওয়া যাবে না, আমি আপনাকে এই টাকাটা দিলাম, আপনি সময় করিয়া যদি পারেন আমার টাকাটা আমারে দিয়া দিয়েন, না পারলে দরকার নেই। আল্লাহর গোলাম নিরুপায় হইয়া ওই বিধর্মীর কাছ থেকে টাকা নিলেন। আল্লাহর গোলাম এইবার মাগরিবের সময় ইফতার খাওয়ার জন্য যখন বসলেন, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহর গোলাম আল্লাহর কাছে হাত উঠে দোয়া করতেছে, আল্লাহ, আয় আল্লাহ, আমি এই বিধর্মীর জন্য কি দোয়া করব আমি জানি না। আয় আল্লাহ, সে যেহেতু আমার সহযোগিতা করছে, আয় আল্লাহ, তার জন্য আমি একটাই দোয়া করব, আল্লাহ তুমি তার সিনার মধ্যে কোরআনের নূর দান করো। আয় আল্লাহ, ওই মুসলমান ভাই, যে মুসলমান ভাই আমার টাকা দেয় নাই, আমার উপকার করে নাই, আয় আল্লাহ তুমি তারেও হেদায়েত দান করো। এই কথা বলিয়া আল্লাহর বান্দা ইফতার খাওয়ার জন্য বসে গেলেন। ইফতার খাইয়া সবাই সবার মতন ব্যস্ত হয়ে গেলেন। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহর বান্দা এই রাত্রেবেলা যে মুসলমান বান্দার কাছে টাকা চাইলেন, ওই মুসলমান বান্দা যখন ঘুমাইতে গেলেন, ঘুমের মধ্যে ওই মুসলমান বান্দা স্বপ্নে দেখলেন কেয়ামত কায়েম হয়ে গেছে, কেয়ামত কায়েম হয়ে গেছে। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাইতেছে। মা তার সন্তান থেকে পালায়ন করতেছে, সন্তান তার মা থেকে পালায়ন করতেছে, বাবা সন্তানকে চিনে না, ভাই ভাইকে চিনে না, বোন ভাইকে চিনে না, সবাই সবার মতন অপর হয়ে গেছে। সূর্যের গরম থাকা যায় না। আল্লাহর বান্দা এবার দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, অনেক দূর যাওয়ার পর দেখে একটা স্বর্ণের বিল্ডিং দেখা যায়। আল্লাহর গোলাম ওই বিল্ডিং এর কাছে গায়া, ওই বিল্ডিং এর কাছে গিয়ে এবার দারোয়ানকে ডাক দিয়া বলে, ও দারোয়ান, দরজা খোলেন, দরজা খোলেন, আমি ভিতরে প্রবেশ করব। আল্লাহর গোলাম যখন দারোয়ানকে ডাক দিয়া বললেন, দারোয়ান ডাক দিয়া বলে, এই দরজা তো তোমার জন্য না, এই বিল্ডিং তো তোমার জন্য না। বলে কার জন্য? বলে এই বিল্ডিং হলো দুনিয়াতে যারা গরিব দুঃখীদেরকে সহযোগিতা করছে তাদের জন্য। আল্লাহর বান্দায় কথা শোনার পর হঠাৎ ঘুম ভেঙে গেল। আল্লাহর গোলামের মাথায় টেনশন, মাগরিবের সময় আমার এক মুসলমান ভাই আমার কাছে সহযোগিতা চাইলো, আমি সহযোগিতা করতে পারিনি, হয়তোবা এই কারণেই আমি জাহান্নামী, আমার জন্য আল্লাহ তাআলা কোনো ঘর দেন নাই। এইবার আল্লাহর বান্দা অপেক্ষা করতেছে কখন সকালটা হবে। সকাল হইতে দেরি হইছে, আল্লাহর বান্দা ওই গরিব লোকের কাছে যাইতে দেরি হয় নাই। আল্লাহর বান্দা গরিব লোকের ডাক দিয়া বলে, হে গরিব, বলো বলো তোমার কত টাকা দরকার, তোমার কত টাকা দরকার তুমি বলো। বলে এখন আর বলে কি লাভ হবে, যখন চাইছি তখন তো তুমি আমার উপকার করতে পারো নাই, এখন বলিয়া কোনো লাভ হবে না। এই কথা বলার পর বলে ইফতার করছো? বলে হ্যাঁ করছি। বলে কিভাবে তুমি ইফতার করলা? বলে তুমি জানিয়া কি করবা? আল্লাহর বান্দা এবার ডাক দেয়া বলে, না বলেন ইফতার কি দিয়া করছেন? রাস্তা দিয়ে যখন যাইতেছি হঠাৎ করিয়া এক বিধর্মী লোক আমার ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম কেন কান্না করেন? আমি তাকে আমার ঘটনাটা খুলে বললাম। ওই বিধর্মী ভাই আমার ঘটনা শোনার পরে আমাকে ওই বিধর্মী কিছু টাকা দিলেন, আমারে সহযোগিতা করলেন, উপকার করলেন। আমাকে টাকা দেওয়ার পর আমি ইফতারি করলাম। মুসলমান বান্দা এবার ডাক দিয়া বলে, বিধর্মীর বাড়ি কোথায়? আল্লাহর বান্দা বলে, না না, ওই বিধর্মীর ঠিকানা তোমাকে দেওয়া যাবে না। বলে না দেও। বলে না দেওয়া যাবে না। অনেকবার বলার পরে বিধর্মীর ঠিকানাটা আল্লাহর বান্দা দিলেন। আল্লাহর বান্দা যখন ওই মুসলমান ভাইকে বিধর্মীর ঠিকানাটা দিলেন, ওই মুসলমান ওই বিধর্মীর বাড়িতে চলে গেল। বিধর্মীর বাড়িতে ডাক দিয়া বলে, হে বিধর্মী ভাই, তোমার কত টাকা লাগবে বলো? তুমি কাল যে টাকাটা দিছিলা ওই টাকাটা ফেরত দেওয়ার জন্য আসলাম। বলে না না, আমি তো টাকা ফেরত নেওয়ার জন্য দেই নাই, আমি তাকে বলছি সে যদি পারে আমার দিয়া দিতে, না হয় দরকার নাই, আমি আর ওই টাকা ফেরত নিব না। এইবার মুসলমান আল্লাহর বান্দা বিধর্মীকে অনেক জোরাজুরি করতেছে। জোরাজুরি করার পর বিধর্মী লোক ডাক দিয়া বলে, তুমি হয়তো জান্নাত দেখিয়া পাগল হয়ে গেছো, বিল্ডিং দেখিয়া পাগল হয়ে গেছো। মুসলমান অবাক হয়ে গেছে, আমি বিল্ডিং দেখলাম, এই বিধর্মী কিভাবে জানলো? ও বিধর্মী ভাই, তুমি কেমনে জানলা? আমি তো দেখলাম, তুমি তো দেখার কথা না। বিধর্মী ডাক দিয়া বলে, আমারে আর বিধর্মী বলে অপমান করিও না। আমি যখন রাত্রেবেলা ঘুমাইলাম, আমি স্বপ্নে দেখতেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসছেন, আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। আমি ঘুম থেকে ওঠার পর দেখতেছি আমার মুখে চলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।